ফলস্বরূপ ঘর সংসার ফেলে আদালত পর্যন্ত গড়িয়েছে এই বিয়ের বিষয়টি। স্ত্রী তামান্নার অভিযোগ, স্বামী দুটি বিয়ে করেছে, আর এ নিয়েই ঘটতে থাকে একের পর এক বিপত্তি। তবে পরে স্থানীয়রা এসে পরিস্থিতি শান্ত করে। আদালত চত্বরে দুই বউয়ের কাঠগড়ায় এক স্বামী। স্বামীর বুকের শার্টের কলার ধরে যেন দুই বিয়ের স্বাদ মিটিয়ে দিচ্ছেন দুই স্ত্রী। মুঠোফোনে পরিচয়, এরপর জানাশোনা, ঘটকের মধ্যস্থতায় পারিবারিকভাবে হয় বিয়ে। তবে এই বিয়েটাই যে কাল হয়ে দাঁড়াবে এমনটি ভাবেনি কেউ। সংসার করার মাত্র কয়েকদিনের মাথায় বেরিয়ে আসে থলের বিড়াল। জানা গেল এর আগেও এক বিয়ে করেছে স্বামী সাগর বিশ্বাস। ফলস্বরূপ ঘর সংসার ফেলে আদালত পর্যন্ত গড়িয়েছে এই বিয়ের বিষয়টি। স্ত্রী তামান্নার অভিযোগ, স্বামী দুটি বিয়ে করেছে, প্রথম বিয়ের কথা গোপন করেছে, তাই তিনি আদালতে মামলা করেন। আর সেই মামলা করতে এসেই রাজবাড়ির আদালত চত্বরে ঘটে এক স্বামীকে নিয়ে দুই স্ত্রীর টানাটানি। আদালত পাড়ায় স্বামী সাগর বিশ্বাসকে দেখেই চটে যান স্ত্রী তামান্না। মারধর করতে দেখা যায় তামান্না ও তামান্নার মাকে। অন্যদিকে সাগরের আরেক স্ত্রীও চলে আসে ঘটনাস্থলে। আর এ নিয়েই ঘটতে থাকে একের পর এক বিপত্তি। তবে পরে স্থানীয়রা এসে পরিস্থিতি শান্ত করে, উভয় পক্ষকে শান্ত করে সরিয়ে দেয় আদালত চত্বর থেকে। এক স্বামীকে নিয়ে দুই স্ত্রীর টানাটানির ঘটনাটি রীতিমতো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তৈরি হয়েছে নানা মুখরোচক গল্প। এখন দেখার বিষয় শেষমেশ ঘটনাটি কোথায় গিয়ে থামে।